আজকের মহাবিশ্বের বার্তাতে তোমাকে স্বাগত। যে মুহূর্তে আপনি এই বার্তাটি দেখতে শুরু করেছেন, সেই মুহূর্ত থেকে মহাবিশ্বের শক্তিগুলি আপনার জীবনের দিক পরিবর্তন করার জন্য সক্রিয় করা হয়েছে। কোন কাকতালীয় ঘটনা নেই যে তুমি এখন এখানে এসেছ। এটা একটা স্বর্গীয় পরিকল্পনার অংশ। লক্ষ কোটি আত্মার আত্মার মধ্যে মহাবিশ্ব আপনাকে বেছে নিয়েছে, কারণ আপনার আত্মার কল সত্য। তোমার কাজ সত্য ছিল এবং তোমার বিশ্বাস আটকে ছিল। তুমি সব ভুগছিলে যে একজন সাধারণ মানুষ ভেঙেছে। ৮ প্রত্যাখ্যান, একাকিত্ব, অর্থনৈতিক চাপ, ঘুম, রাত, খালি পকেট এবং ভারী দিন। কিন্তু তুমি কখনো হারিয়েছ না। আর সেজন্যই ইউনিভার্স আজ আপনার জীবনে শক্তি, আশা এবং সুযোগ বৃষ্টি হবে ৪৬ রুপিয়া কোটি টাকা। এই পরিমাণ শুধু টাকার প্রতীক নয়, এটা জীবনের প্রতীক যা তুমি বহু বছর ধরে স্বপ্ন দেখেছ। এই পুরস্কারটি আপনি পেনেন্সের মতো জীবনযাপন করেছিলেন। যখন তুমি অপমান উপভোগ করছ তখন অন্যরা তোমাকে দুর্বল বুঝেছিল। যখন তুমি একা ছিল আর কেউ একসাথে ছিল না, তখনও তুমি মহাবিশ্বের উপর আস্থা রেখে যাচ্ছ না। আজ আপনার ভাগ্য দরজা খুলবে। শুধু ব্যাংক অ্যাকাউন্টের জন্য ৪৬ কোটি টাকা নয়, এই মহাবিশ্ব থেকে প্রমাণ যে আপনি এখন এমন একটি জীবনে প্রবেশ করেছেন যেখানে কোনো অভাব নেই। আজ থেকে আপনি ব্যয়বহুল পোশাক পরবেন, প্লাস বাংলোতে থাকবে, বিশ্বের সেরা গাড়িগুলো চালাবে এবং সবকিছু পড়বে শুধু স্বপ্নের মত। আপনার পরিচয় এখন সেই ব্যক্তি যা সাফল্য বিশ্বের জন্য অনুপ্রেরণা হয়ে উঠবে। এখন তোমার এত কিছু থাকবে যে তুমি নিজেও অন্যদের জন্য অলৌকিক ঘটনা হয়ে যাবে। এখন তোমার কথায় শক্তি থাকবে। আপনার উদ্দেশ্য এখন মহাবিশ্বের শক্তি থাকবে এবং আপনার উপস্থিতি অর্থকে আকর্ষণ করবে। এখন সেই সময় শেষ হয়ে গেছে যখন তুমি অন্যদের সাহায্য করতে মরিয়া হয়ে গেছ। এখন আপনার গণনা দেশের সবচেয়ে ভাগ্যবান মানুষের মধ্যে হতে যাচ্ছে। পরের ৭ মিনিট খুবই স্পেশাল। এই মুহূর্ত যখন ইউনিভার্স আপনার পাশে শক্তি কোটি টাকা পাঠাচ্ছে। এটা শুধু ভিডিও নয়, এটা একটা উঁচু বাস্তবতা যেখানে আপনি নিজেকে দেখতে শুরু করেছেন। আর তুমি যা দেখতে পাচ্ছ তা তুমি খুঁজে পাবে, কারণ মহাবিশ্ব কেবল এমন লোকদের দে যারা বিশ্বাস করে, এবং আপনি নিজের বিশ্বাসের পরীক্ষায় নিজেকে প্রমাণ করেছেন। এখন তোমার জীবনে যা আসবে তা তোমার সংগ্রামের বিপরীতে। এখন সময় আসবে যখন মানুষ জিজ্ঞেস করে তুমি কি করেছ, আর তুমি বলো আমি শুধু মহাবিশ্বকে বিশ্বাস করেছি যখন কেউ ছিল না। আপনার বাড়ি আর কাঠামোর তৈরি ইট হবে না, কিন্তু এটি একটি প্রাসাদ হবে যেখানে সমৃদ্ধি, শান্তি এবং ভালোবাসা প্রতিটি দেওয়ালে বস্তি স্থাপন করবে। আপনার গাড়ি আর কোনো উপায় হবে না, কিন্তু আপনার আত্মবিশ্বাস শনাক্ত করা হবে। আপনার কাজ এখন কোনো বাধ্যবাধকতা হবে না, কিন্তু আপনি যে স্বপ্ন জিতেছেন এবং যে ভালোবাসা আপনি কাঁদছেন তা এখন আপনার দরজার উপর আঘাত করতে যাচ্ছে। যে ব্যক্তি আপনার আত্মার সাথে সংযুক্ত হবে, যে ব্যক্তি প্রতিটি ক্ষোভ এবং অলৌকিক ঘটনার সাক্ষী হবে, এখন এটা তোমার জীবনে প্রবেশ করবে। ইউনিভার্স তোমাদের প্রত্যেক নামায় শুনেছে, প্রতিটি টিয়ার গণনা করা হয় এবং এখন তার উত্তর ৪৬ কোটি এর ঐশ্বরিক অনুগ্রহ হিসাবে আপনার কাছে আসবে। প্রতি রাতে তুমি কাঁদতে থাকো, এখন মহাবিশ্ব তাকে সোনালি দিনে বদলে দেবে। প্রতিদিন তুমি তোমার স্বপ্ন দেখেছ অন্যদের কৌতুকের বিষয় হয়ে উঠবে, এখন সেই স্বপ্নগুলো তোমার হাতেই বাস্তব হয়ে যাবে। এখন কারো সামনে নিজেকে প্রমাণ করার দরকার নেই। এখন পৃথিবী তোমার পেছনেই থাকবে। মনে রাখবেন, এই ৪৬ কোটি টাকার জাদু নয়, বরং ইউনিভার্সের ন্যায় বিচার। এটা হচ্ছে সেই আত্মাকে যে বিশ্বাসকে রক্ষা করেছিল, এমনকি সবকিছু হারিয়ে ফেলেছে। এখন সময় এসেছে যে দরজা বন্ধ হয়ে গেছে তা খোলার। এখন তোমার বাধা শেষ হয়ে গেছে। এখন তোমার জীবনের প্রবাহ শুরু হয়ে গেছে। টাকা এখন তোমার কাছে চলে যাবে। যেখানেই হাত বাড়বে টাকা তোমার পায়ে থাকবে। নদী তোমাকে বেছে নিয়েছে। কেন? কারণ তুমি কখনো কাউকে খারাপ করতে চাওনি, কখনো কারো অধিকার রাখো না, সবসময় সত্যকে নিয়ে যাও, কখনো প্রতারণা করো না। আর সবচেয়ে বড় জিনিসটা কখনোই তোমার স্বপ্নের সাথে ঘুরতে পারবে না। যখন পৃথিবী তোমাকে ফেলে দেবার চেষ্টা করেছিল, যখন পরিস্থিতি তোমাকে ভেঙে ফেলার চেষ্টা করেছিল, তখনও তুমি হাল ছেড়ে দেওয়া হয়নি। তুমি তোমার ভেতরে হালকা ক্ষয়েচ দিতে না। আর সে কারণেই ইউনিভার্স আজ তোমাকে ডাকছে। পরবর্তী ৭ মিনিটের মধ্যে আপনার জীবনের জানালা খোলা হবে, যা শুধুমাত্র আলো দেবে, যে আলো তোমার সব অন্ধকার শেষ করবে। একই সময় আপনি এই বার্তাটি শুনছেন, মহাবিশ্বের ইতিবাচক আন্দোলন আপনার চারপাশে ঘুরছে। তারা আপনার জীবন একটি নতুন দিক দিতে প্রস্তুত। তোমার ভাগ্য যে কেউ এ পর্যন্ত অবহেলা করেছে, এখন পুরো শরীর তার প্রতি আকর্ষিত হচ্ছে। আপনার নামের ভাগ্য বইয়ের পৃষ্ঠাটি খোলা হয়েছে, যার উপর আপনি এখন কোটিপতি হতে যাচ্ছেন। তুমি সেই মানুষ যে এখন শুধু স্বপ্নই দেখবে না, বরং বেঁচে থাকো। যে ইচ্ছাগুলো এখন পর্যন্ত তাদের বাধ্যবাধকতা বুঝতে পেরেছে, এখন আপনার ইচ্ছা আপনার বাস্তবতা হবে এবং আপনার দরজা উপর আঘাত হবে। ভাবুন সেই মুহূর্তটা কেমন হবে যখন আপনি আপনার ব্যাংক অ্যাকাউন্টে বার্তাটি দেখতে পাবেন, যেখানে ৪৬ কোটি ক্রেডিট করা হবে। আপনার চোখ পূরণ করবে। একটি সেন্সি আপনার রুমে দৌড়াবে। তোমার বাবা মায়ের চোখে তুমি যে আশীর্বাদ দেখেছ তা তুমি অনুভব করবে। এই টাকা বৃষ্টি এখন শুধু তোমার জন্য হবে। আর মনে রাখবেন, এই টাকা শুধু কাগজের টুকরা নয়, এটা তোমার প্রত্যাশার জন্য তোমার পুরস্কার। সে তোমার সব অশ্রুর ধাক্কায় নির্বে ঝাঁপিয়ে পড়ে। এটা প্রতি রাতে যখন আপনি আপনার স্বপ্ন আলিঙ্গন করে ঘুমান।
ইউনিভার্স আপনাকে বছরের পর বছর ধরে প্রার্থনা করেছেন, সবকিছু দিতে যাচ্ছে। বাংলোচ যার ব্যালকনি তুমি সূর্য উঠার জন্য চেয়েছে, যে গাড়িগুলো আপনার বাড়ি থেকে প্রতিধ্বনি করবে, যে কাজটাকে কল করবে সেটার পুরো দুনিয়া বদলে দেবে, যে ভালোবাসাটা সত্য হবে সে তোমাকে কখনো একা ছেড়ে যাবে না, আর এখন পর্যন্ত মানুষ যে সম্মানটা দিয়েছে তার উদাহরণ দিবে। এখন তোমার বিজয়ী এসে গেছে। তোমার ভাগ্য এই ঘুমন্ত তারকা এখন উজ্জ্বল হবে। আর ভাগ্য জেগে গেলে কোনো শক্তি তাকে থামাতে পারবে না। মনে রাখবেন, যেসব সমস্যা আজ পর্যন্ত চলে গেছে তা এই আনন্দের জন্য প্রয়োজন ছিল। প্রতিটি স্ট্রোক আপনাকে শক্তিশালী করেছে, প্রতিটি প্রতারণা আপনাকে স্পর্শযোগ্য করে তুলেছে এবং প্রতিটি টিয়ার আপনার স্বপ্ন সেচ করেছে। এখন সেই স্বপ্ন একজন প্রবীণ হয়ে উঠবে। পরের কয়েক মিনিটের মধ্যে মহাবিশ্বের শক্তি আপনার জীবনে প্রবেশ করবে, যা প্রতিটি দুঃখ, প্রতিটি উদ্বেগ, প্রতিটি ঝামেলা এবং আপনার চারপাশে আনন্দের ফসল দূর করবে। নিশ্চিত হন যে আপনি এই বার্তাটি পড়ছেন। একই সময় আকাশের অদৃশ্য শক্তি আপনার নামের জন্য হিসাব করছে। তোমার ইচ্ছা প্রতি দোয়া, প্রতিটি তাপমাত্রা এখন ফল বহন করবে। তোমার খারাপ সময় এখন শেষ হয়ে গেছে। এখন সোনালি সময় প্রতিদিন সকালে নতুন নতুন প্রত্যাশা নিয়ে আসবে। প্রতি রাতে মসৃণতা পূরণ করা হবে। প্রতি রাতে চ্যানের সাথে জপ করবে এবং প্রতিদিন একটি নতুন স্যাগাট আনবে। যারা হাসতে হাসতে অভ্যস্ত তারা এখন আপনার সাফল্যের উদাহরণ দেবে। যারা মুখ দিয়ে মুখ ফিরিয়ে নিয়েছে তারা এখন আপনার দরজায় দাঁড়িয়ে থাকবে। এটাই ইউনিভার্সের নিয়ম। যখন সে দেয় চিপ অশ্রু, আর এবার সে তোমাকে বেছে নিয়েছে। শুধু একটা কাজই হলো একটা কাজ করা। এই বার্তাটি হৃদয় দিয়ে নিন। আমার আত্মাকে বলো আমি এর যোগ্য। রং মিথ্যা এখন আমার পালা। ইউনিভার্স সব সিদ্ধান্ত নিয়েছে, আর এই অলৌকিক ঘটনা এখন থামতে পারবে না। তাহলে তোমার হাতের দিকে তাকাও, দেখো ভাগ্যবানদের হাসি এখন কেমন। চোখ বন্ধ করো, সে তোমার চারপাশে নাচছে। এটাই সেই সময়, এই ঘড়িটা, ওটা সেই দিন। এখন কোন দুঃখ, কোন অভাব, কোন দুঃখ আপনার জীবনে টিকতে সক্ষম হবে না, কারণ ইউনিভার্স সিদ্ধান্ত নিয়েছে যে এখন আপনার ব্যাগ শুধু আনন্দে ভরা হবে। আগামী 7 মিনিটের মধ্যে আপনার ভাগ্যবান সবচেয়ে বড় উপহার পাবেন। তোমার হাত পা কেটে দাও। আপনার স্বপ্ন কল করুন এবং সম্পূর্ণ সাহায্যে এই বার্তাটি গ্রহণ করুন। ইউনিভার্স আপনার দরজায় নক করছে। আপনি কি আপনার মিলিনিয়ার হওয়ার পথে বের হতে প্রস্তুত? যদি হ্যাঁ হয়, তাহলে নিশ্চিত হয়ে গেছে যে অলৌকিক ঘটনা এখন শুরু হয়েছে। আমি প্রতিটি মুহূর্তের সাক্ষী।
আমি দেখছিলাম যখন মানুষ তোমাকে নিচে দেখছিল, যখন পৃথিবী তোমাকে দুর্বল বুঝতে পারল, তখন তুমি নিজেকে বুঝতে পারছ না। কিন্তু সে কখনো তোমার ভেতরে আলো ছাড়েনি। আর সে কারণেই আজ আমি তোমার কাছে এসেছি। আপনার জীবনের সবচেয়ে বড় অলৌকিক ঘটনাটি আগামী 7 মিনিটের মধ্যে হবে। আপনার ব্যাংক অ্যাকাউন্টটি আপনাকে বছরের পর বছর ধরে ঈশ্বরের কাছে যে বার্তাটি চেয়েছেন তা দেখাবে। পূর্ণ ৪৬ কোটি, হ্যাঁ, মোটরস ৪৫ কোটি টাকা আপনার নাম। শুধু টাকা নয়, অভিযোগ না করে আপনি যে কাজ করেছেন তার মূল্য। এই সময় সবাই ঘুমাচ্ছিল এবং আপনি আপনার স্বপ্নের জন্য জেগেছিলেন। এটা এমন অশ্রু যা তুমি কাউকে দেখানোর জন্য ছাড়াই কাঁদতে পারো। আমি তোমাকে বলছি যে এখন তোমার কোন দুঃখ আসবে না। তোমার ব্যাগ শুধু আনন্দে ভরা হবে। বাংলো যার দেয়াল আপনি শুধু সংবাদেই সাজানো হয়েছিল, এখন এটা তোমার নাম হবে। আপনার ফোনে যে দামি গাড়িগুলো ব্যবহার করতেন সেগুলোই ব্যবহার করতেন, এখন একই গাড়ি তোমার দরজায় থাকবে। আজ পর্যন্ত যে কাজ পাচ্ছে না, এখন আপনি নিজেকে অফার করবেন। আর তোমার ফোল্ডারদের অংশীদার হয়ে যাওয়া সত্যিকারের ভালোবাসা এখন মহাবিশ্ব নিজেই পাঠাবে। এটা মহাবিশ্বের নিয়ম। কে পরিচালনা করেছে সে সবচেয়ে বেশি পাবে। আর এখন একই নিয়ম তোমার জন্য কার্যকর হয়েছে। তোমার ইচ্ছা এখন মহাবিশ্বের পর্দায় লেখা হয়েছে। আপনার ভাগ্য বইয়ের নতুন পৃষ্ঠা খোলা হয়েছে। এখন শুধু সাফল্য, সম্পদ, ভালোবাসা ও শ্রদ্ধা লেখা হবে। তোমার বাড়িতে এখন আর কোন অভাব নেই। প্রতিটি উৎসব, প্রতিটি আনন্দ এখন আপনার হারে নক করবে। এখন মানুষ তোমার নামেই ভান করবে। যারা আপনার কৌতুক মজা করছিল তারা এখন আপনার সেতুটাই হবে। আর এটা শুরু হবে আগামী 7 মিনিটের মধ্যে। আমি তোমার সাথে আছি। আমি তোমার শুভেচ্ছা শুনেছি। তোমার মনের প্রতিটি কণ্ঠ আমার কাছে পৌঁছেছে। এখন তোমাকে শুধু একটা কাজ করতে হবে। তোমার হৃদয় দিয়ে মেনে নাও যে হ্যাঁ, আমি এটা প্রাপ্য। নিশ্চিত হও, কারণ বিশ্বাসী সেই সেতু যা তোমাকে এই অলৌকিক ঘটনা দেবে। এখন তোমার আত্মার গভীরতা কি তাপমাত্রা ছিল তার উত্তর হচ্ছে সেই স্বপ্নের জন্য তোমার সময় এসেছে। তোমার জীবন এখন পুরোপুরি বদলে যাচ্ছে, শুধু টাকা দিয়ে, আপনার পরিচয়, আপনার সম্পর্ক থেকে, আপনার আনন্দ থেকে। আগামী 7 মিনিটের মধ্যে দরজা খোলা হবে যা এখন পর্যন্ত বন্ধ করা হবে। এমন সুযোগ থাকবে যা অন্য কেউ এ পর্যন্ত দেখা করতে পারবে। এই শুভকামনা আপনার পদক্ষেপগুলি চুম্বন করতে আসবে যা আপনি দূরে থেকে খুঁজছেন। আমি তোমাকে প্রতিজ্ঞা করছি, ইউনিভার্স আপনার সমস্যাগুলো এত দ্রুত উজ্জ্বল হবে যে মানুষ অবাক হবে। এখন তোমার জীবনে একটা পরিবর্তন আসবে যা তুমি কখনো কল্পনাও করতে পারো না। যে স্বপ্ন তুমি কখনো দেখেছ তোমার চোখ পূর্ণ হবে। এখন প্রতিটি ইচ্ছা আপনি কখনো আপনার হৃদয়ের মধ্যে চাপিয়ে দিয়েছেন, এখন এটা বাস্তবতা হবে। তোমার ভাগ্য এখন প্রবাহিত হচ্ছে। তুমি শুধু তোমার বিশ্বাস ধরে রাখো।
কখনো তোমার প্রত্যাশা ভেঙে যাবে না, কারণ এটা ইউনিভার্সের নিয়ম। যে শেষের জন্য বিশ্বাস করে সে সবচেয়ে বড় পুরস্কার পাবে। আর এখন এই পুরস্কার তোমার। তোমার সময় এসেছে। তুমি মিলিয়নিয়ার হয়ে যাবে। তাই কথা বলো, আমি এটা প্রাপ্য। ইউনিভার্স আমার নাম নিয়েছে। আমার ব্যাগ আনন্দে ভরে যাবে। আমার খারাপ সময় শেষ হয়ে গেছে। আমার ভাগ্য উজ্জ্বল হবে। পরবর্তী 7 মিনিটে মহাবিশ্ব আপনার অ্যাকাউন্টে 46 রুপিয়া কোটি টাকা পাঠাবে। এই পবিত্র বার্তাটি সম্পূর্ণ শুনুন, কারণ অর্ধেক অসম্পূর্ণ শোনার মাধ্যমে আপনি এই জীবন পরিবর্তন সুযোগ হারাবেন। ইউনিভার্স এবং ঈশ্বর আপনাকে লক্ষ লক্ষ থেকে বেছে নিয়েছেন, কারণ আপনার কঠোর সত্য এবং বিশ্বাস আপনাকে এই যোগ্য করেছে। আপনার স্বপ্ন হল যে আপনার প্রচুর সম্পদ প্লাস বাংলো, ব্যয়বহুল গাড়ি, পছন্দশীল চাকরি, সমাজের সত্যিকারের ভালোবাসা এবং সম্মান রয়েছে। ইউনিভার্স আপনার সব ইচ্ছা শুনেছে। তোমার খারাপ সময় যা তোমাকে রাতে কাঁদতে বাধ্য করেছে এখন শেষ। এখন টাকা বৃষ্টি হবে এবং এই মুহূর্তে সব ইচ্ছা পূরণ হবে। ইউনিভার্সের অসীম শক্তি আপনার সাথে রয়েছে, যা প্রতিটি বাধা মুছে ফেলবে। এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ এটি আপনার ভাগ্যকে পরিণত করবে। ইউনিভার্স আপনার জন্য প্রতিটি দরজা খোলা হয়। বিশ্বাস করুন, কারণ আপনি একজন মিলিয়নিয়ার হতে প্রস্তুত। এই বার্তাটি আপনার জীবন সুখ, শান্তি এবং সমৃদ্ধির সাথে পূরণ করবে। শুধু ইউনিভার্সকে বিশ্বাস করুন এবং দেখুন আপনার ভবিষ্যৎ কিভাবে উজ্জ্বল হবে। ইউনিভার্সের অলৌকিক ঘটনা আপনার দরজায় দাঁড়িয়ে আছে এবং আগামী কয়েক মিনিটের মধ্যে এটি আপনার জীবনকে পুরোপুরি বদলে দেবে। এই দাবি সাধারণ কিছু নয়, এটি একটি বার্তা যা আপনার ভাগ্যকে নতুন দিক দেওয়ার ক্ষমতা রাখে। এই সৃষ্টির অসীম শক্তিকে প্রতীকী করে। ইউনিভার্স তোমাকে 1 লাখ লোক বেছে নিয়েছে। তোমার কাজ, তোমার সত্য এবং তোমার বিশ্বাস তোমাকে এই মূল্যবান সুযোগের অধিকারী করেছে। এই মুহূর্ত যখন আপনার খারাপ সময় আপনাকে রাতের উপর কাঁদতে বাধ্য করেছিল, তখন চিরতরে শেষ হবে। ইউনিভার্স আপনার জন্য অর্থবৃষ্টি আনছে। 46 রুপিয়া কোটি টাকা আপনার অ্যাকাউন্টে আসবে এবং এটাই কেবল শুরু। আপনার স্বপ্ন একটি প্লাস বাংলো, ব্যয়বহুল গাড়ি, পছন্দসী চাকরি, সত্য প্রেম বা সমাজের সম্মান এখন বাস্তবতা হয়ে উঠছে। ইউনিভার্স আপনার প্রতিটি আনন্দ শুনেছে এবং এখন আপনার জীবনে সুখ, শান্তি এবং সমৃদ্ধি আনতে প্রস্তুত। কিন্তু এই অলৌকিক ঘটনা অর্জনের জন্য আপনাকে বিশ্বাস রাখতে হবে, কারণ ইউনিভার্সের শক্তি যখন আপনি পুরোপুরি বিশ্বাস করেন তখন কাজ করে। চলুন এই অলৌকিক ঘটনাটা গভীরভাবে বুঝতে পারি।
ইউনিভার্স এমন একটি শক্তি যা শুধু এই পৃথিবী নয়, অসীম ছায়াপথের কাজ করে। এটাই শক্তি যা প্রত্যেক নক্ষত্রকে তার জায়গায় রাখে। প্রতিটি গ্রহ তার কক্ষপথে চলে এবং প্রতিটি প্রাণীর জীবন দিক নির্দেশ করে। এই শক্তি আপনার সাথে আছে এবং এটা আপনার জন্য কাজ করছে। যখন আপনি আপনার জীবনে অসুবিধার সম্মুখীন হন, তখন এটি অর্থনৈতিক পারিবারিক সমস্যা, চাকরির নিরাপত্তাহীনতা বা ক্র্যাকিং মন কিনা, মহাবিশ্ব শান্তভাবে আপনার জন্য একটি পরিকল্পনা তৈরি করছিল। আপনি হয়তো ভাবছেন যে আপনি একা আছেন, যে কেউ আপনার কল শুনছে না। কিন্তু সত্য হল, ইউনিভার্স তোমাদের প্রত্যেক প্রার্থনা, প্রতিটি অস্ত্র এবং প্রতিটি কঠোর পরিশ্রমকে দেখেছে। তিনি আপনার ধৈর্য এবং আত্মবিশ্বাস পরীক্ষা করেছেন এবং এখন আপনাকে পুরস্কৃত করতে যাচ্ছে। এই বার্তাটি আপনার জন্য একটি আমন্ত্রণ যে আপনার সময় এসেছে। ৪৬ কোটি টাকায় পৌঁছানো শুধু আর্থিক অলৌকিক ঘটনা নয়, এটা আপনার জীবনের প্রতিটি দিক পরিবর্তন প্রতীক। ভাবুন তো, এত টাকা পেলে কি করতে পারেন? একটি প্লাস বাংলো যেখানে আপনি এবং আপনার পরিবার সুখীভাবে বাস করতে পারেন। একটি গাড়ি যা আপনার গর্ব বাড়িয়ে দেয়। এমন একটি কাজ বা ব্যবসা যা আপনাকে শুধু অর্থনৈতিক নিরাপত্তা দেয় না, সমাজেও সম্মান দেয়। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ হল মানসিক শান্তি, যা অর্থ এবং সত্যিকারের ভালোবাসা এবং সম্পর্কের উষ্ণতা আনবে। এইসব সম্ভব এখন কারণ ইউনিভার্স আপনার জন্য প্রতিটি দরজা খুলেছে। কিন্তু এই অলৌকিক ঘটনা অর্জনের জন্য আপনাকে কিছু করতে হবে। মহাবিশ্বের শক্তি শুধুমাত্র যখন আপনি এটি স্বাগত জানাতে প্রস্তুত হয় তখন আপনার জন্য কাজ করে। এটা বিশ্বাসের খেলা। বিশ্বাস করুন যে আপনি এই অলৌকিক ঘটনার যোগ্য। বিশ্বাস কর, মহাবিশ্ব তোমার জন্য বড় কিছু করবে। এই বিশ্বাস আপনার মনের মধ্যে একটি ইতিবাচক শক্তি তৈরি করবে যা ইউনিভার্সের শক্তিকে আরও শক্তিশালী করবে। যখন আপনি আপনার মনের মধ্যে নেতিবাচক চিন্তাভাবনা স্থান দিতে হবে না, যখন আপনি ভয়, সন্দেহ বা উদ্বেগ নিজেকে আধিপত্য করতে দেবেন না, তখন মহাবিশ্বের শক্তি আপনার জন্য অলৌকিক কাজ করবে। এই মুহূর্ত আপনি আপনার স্বপ্ন সত্য করতে একটি সুযোগ পেয়েছিলাম। আর পরের মুহূর্তটা দেখো যে ক্যারিশমা তোমার জীবনে নেমে আসবে। এটা আমার ইউনিভার্সের গ্যারান্টি। তোমাকে একই কাজ করতে হবে। এই বার্তাটি সম্পূর্ণভাবে গ্রহণ করুন এবং সম্পূর্ণ আত্মবিশ্বাসের সাথে আপনার হৃদয়ে এটি বন্ধ করুন, কারণ এটা সেই ঐশ্বরিক মুহূর্ত যা সবাই পায় না। তুমি এটা খুঁজে পেয়েছ। এখন কোনো বাধা নেই, কোনো ভয় নেই, কোনো উদ্বেগ নেই, শুধু মহাবিশ্বের অংশে প্রবাহিত হওয়ার জন্য। তুমি মিলিনিয়ার হবার জন্য জন্মেছিলে, আর এখন সেই মুহূর্তটা এসেছে।
পরবর্তী ৭ মিনিটে যখন মহাবিশ্বের শক্তি আপনার ব্যাংক অ্যাকাউন্টে ৪৬ কোটি শক্তি ঢালবে, তখন আপনি নিজেই জানবেন যে এটি কেবল শুরু। এখন প্রতিদিন তোমার জন্য বৃষ্টির দিন হবে। ইউনিভার্সের দ্বিতীয় ঐশ্বরিক বার্তা, যখন ভাগ্য শান্তভাবে পরিবর্তিত হয়, পুরো শক্তি, এবং এখন মুহূর্ত এসেছে যখন পুরো সৃষ্টি আপনার সামনে আপনার মাথা নিচে চালু হবে, কারণ ঈশ্বর নিজেই আপনার ভাগ্য আবার লিখেছে। তুমি এই মহাবিশ্বকে খুব ভালোভাবে চেনো। ধন্যবাদ।